আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরবানী করা ওয়াজিব নাকি সুন্নাত? মনে রাখবেন, মালিকে নেশাবের প্রতি কুরবানী করা ওয়াজিব। মালিকে নেশাব হওয়ার পরেও যদি কেউ কুরবানি না করে তাহলে চরম পর্যায়ের গুনাহগার হবে। এ প্রসঙ্গে কয়েকটি দলিল আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। প্রথম, পবিত্র কোরআন সূরা কাউসার আয়াত নম্বর 2 এর মধ্যে আল্লাহ পাক বলেন, ফাসাল্লি লি রাব্বিকা ওয়ানহার, আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এই আয়াতের ব্যাখ্যায় বিখ্যাত মুফাসসির আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, তাফসিরে মাজারি খণ্ড নম্বর 10 পৃষ্ঠা নম্বর 353 মধ্যে, কালা ইকরামা ওয়া আতা ওয়া কাতাদা ফাসাল্লি লি রাব্বিকা সালাতুল ঈদি ইয়াউমান নাহরি ওয়া নাহরু নুসুকিকা ফাআলা হাযা ইয়াসবুতু বিহি উজুবু সালাতিল ঈদি ওয়াল উদহিয়া। অর্থাৎ হযরত ইকরামা, হযরত আতা, হযরত কাতাদা রাহিমাহুল্লাহ বলেছেন, এখানে আল্লাহ পাক যে বলেছেন যে আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন, এ থেকে ঈদের নামাজকে বোঝানো হয়েছে, ঈদুল আযহার নামাজকে বোঝানো হয়েছে, আর আপনি জবেহ করুন, জবাই করুন, এ থেকে কুরবানি করাকে বোঝানো হয়েছে। এ থেকে প্রমাণিত হলো যে যেরূপভাবে ঈদের নামাজ আদায় করা ওয়াজিব, ঠিক একইভাবে যে ব্যক্তি মালিকে নেশাব তার প্রতি কুরবানি করাও ওয়াজিব। এরপরে আল্লামা আবু বকর জাসাস আপন তাফসিরের কিতাব আহকামুল কোরআন তৃতীয় খণ্ড পেজ নম্বর 419 মধ্যে বলেছেন, ক্বাল আল হাসান সালাতু ইয়াউমিন নাহরি ওয়া নাহরুল বাদানি কালা আবু বকর হাযা তাবিলু ইয়াতাজাম্মানু মা'নাইনি আহাদুহুমা ইজাবু সালাতিল আযহা ওয়াসানি উজুবুল উদহিয়াহ। উনি বলেন যে হযরত হাসান রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন যে এখানে আল্লাহ পাক বলেছেন যে আপনি আপনার প্রতিপালকের জন্য নামাজ পড়ুন, এখান থেকে ঈদুল আযহার নামাজকে বোঝানো হয়েছে, আর আপনি কোরবানি করুন, এ থেকে জন্তু জবাই করাকে বোঝানো হয়েছে। জন্তু জবাই করার কথা যে আল্লাহ পাক বলেছেন, এ থেকে কুরবানি করাকে বোঝানো হয়েছে। এরপরে ইমাম আবু বকর বলেন যে এই আয়াত থেকে দুটি কথা প্রমাণিত হলো। প্রথম, ঈদের নামাজ আদায় করা ওয়াজিব, ঈদুল আযহার নামাজ আদায় করা ওয়াজিব। দ্বিতীয়, কুরবানি করা ওয়াজিব। এটা কোরআন এবং কোরআনের তাফসীর থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত। এরপরে আপনাদের সামনে একটি হাদিস ইবনে মাজা পেজ নম্বর 226 থেকে আপনাদের শোনাই। এই হাদিসটি মুসনাদ আহমদ দ্বিতীয় খণ্ড পেজ নম্বর 321 সহ সুনানে কুবরা 9তম খণ্ড পেজ নম্বর 260-এর মধ্যে বর্ণিত হয়েছে। তৎসহ কানজুল উম্মাল হাদিস নম্বর 12261-এর মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। অর্থাৎ যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে, এরপরেও যদি সে কুরবানি না করে, তাহলে সে যেন আমাদের ঈদগাহের ধারেও না আসে। কঠোরভাবে নবী আলাইহিস সালাম বলেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও মালিকের নেশাব হওয়ার পরেও যদি কেউ কুরবানি না করে, ঈদগাহের ধারেও যেন সে না আসে। এই যে নবী আলাইহিস সালাম কঠোরভাবে বলেছেন, এর ব্যাখ্যায় আল্লামা ফখরুদ্দিন ওসমান বিন আলী রহমতুল্লাহ তাআলা আলাইহি তাবয়িনুল হাকাইক ফিকহ শাস্ত্রের বিশ্ববিখ্যাত কিতাব, উনি এই হাদিসের ব্যাখ্যায় বলেন, ওয়া মিসলু হাদাল ওয়াঈদ লা ইউলহাকু ইল্লা বিতারকিল ওয়াজিব। অর্থাৎ এই যে ভয় দেখানো হয়েছে এখানে, নবী পাক বলছেন যে ঈদগাহের ধারেও যেন সে না আসে, এই ভয় দেখানো শুধুমাত্র ওই সময় হয় যখন কোনো কাজকে বাধ্যতামূলক করে দেওয়া হয়, ওয়াজিব করে দেওয়া হয়, আর ওই কাজ যদি সে ছেড়ে দেয় তাহলে এইরকম ভয় দেখানো হয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় এখানে কঠোরভাবে তাকিদ করেছেন যে যে ব্যক্তি সামর্থ্যবান সে যেন নিশ্চিত রূপে কুরবানি করে, অবশ্যই কুরবানি করে। এরপরে আর একটি দলিল বুখারী শরীফ থেকে, সহিহ বুখারী সহিহ হাদিস, হাদিস নাম্বার 5562-এর মধ্যে স্পষ্ট হাদিসটি বর্ণিত হয়েছে। হযরত জুনদাব আল বাজালি রহমতুল্লাহ তাআলা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবী রাসূল, উনি বলেন, শাহিদতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াওমান নাহরি ফাকালা মান দাবাহা ক্বাবলা আন ইউসাল্লিয়া ফালইউইদ মাকানাহা উখরা ওয়া মান লাম ইয়াদবাহ ফালয়াদবাহ। অর্থাৎ হযরতে জুনদাব আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন যে আমি কুরবানির দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উপস্থিত হলাম, আর যখন আমি সেই জায়গাতে উপস্থিত ছিলাম তো তিনি বললেন যে ব্যক্তি নামাজ আদায়ের পূর্বে কুরবানি করেছে সে যেন এর স্থলে আবার কুরবানি করে, আর যে ব্যক্তি কুরবানি করেনি সে যেন কুরবানি করে নেয়। নামাজ আদায়ের পূর্বে যদি কেউ কুরবানি করে নেয় তো নবী পাক সহিহ বুখারীর মধ্যে বললেন যে সে যেন আবার কুরবানি করে। তো যদি কুরবানি করা ওয়াজিব না হতো, বাধ্যতামূলক না হতো, তো যদি কেউ এই ভুল করে নেয় তাহলে পুনরায় করার কি দরকার? নবী পাক বলতে পারতেন যে কোনো অসুবিধা নেই, কুরবানি করা তো বাধ্যতামূলক নয়, যদি কেউ নামাজের পূর্বে করে নেয় তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু নবী পাক বলছেন যে না, যদি কেউ নামাজের পূর্বে কুরবানি করে নেয় তাহলে সে যেন নামাজের পরে আবার পুনরায় কুরবানি করে। এই রকম আদেশ তখন দেওয়া হয় যখন কোনো বিষয়কে বাধ্যতামূলক করে দেওয়া হয়, ওয়াজিব করে দেওয়া হয়। তো কোরআন, তাফসীর, হাদিস এবং ফোকাহে কেরামের উক্তি দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হলো যে কুরবানি করা এটা হলো ওয়াজিব। যদি কোনো ব্যক্তি মালিকের হিসাব হওয়ার পরেও কুরবানি না করে তাহলে সে গুনাহগার হবে। এখান থেকে ভিডিও শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।